আমাদের এই বড় বেড়েছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর টপিকটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকের আমাদের বাড়িতে গ্যাস মানে oven খারাপ হয়ে গেছে, সেই হিসেবে আমি এই ওভেনের বিষয়ে কিছু একটা ভিডিও করি, তা সেই হিসেবে ভিডিওটা করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আমাদের এই যে গ্যাসটা কেমন জ্বলছে না জ্বলছে প্রথম অবস্থায় তোমরা একটু দেখে নাও, তারপরে রিপেয়ারিং করব। তোমরা সবাই সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। আর একটু কাছে নিয়ে আসো। আমাদের এই বড় ঝিঁকটা টোটালি কোনো কথা বলছে না, হালকা একটু আপ ডাউন করছে। আর এটা খুবই কম বড়টা, আর এটাও খুবই কম। এটা টোটালি চলছে, ঠিক আছে। চলো এবার এটা খোলা যাক। তো বন্ধুরা, ওভেনের বিষয়ে, ওভেনের এই যে কম আগুন দিচ্ছে এর দুটো কারণেই হতে পারে। এক, এখানে একটা নিপিল রয়েছে, এই নিপিলের ছেঁদা একটু বন্ধ হয়ে যেতে পারে। আর দুই, এখানে একটা ক্যাপ রয়েছে, এই যে ক্যাপ, এই যে সুইচের ক্যাপের এখানে ছেঁদা রয়েছে, এটা হালকা জাম হয়ে যেতে পারে। এই দুটো কারণেই আছে। এই দুটোই খুলে দেখব, খোলার পরে কোনটা জাম রয়েছে সেটা আমরা জামটা সরিয়ে দেবো, দিলে আমাদের oven কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা চলো খোলা যাক। তো আমাদের ছোট ওভেনটা খুলছি, এই যে এগুলো একটু পরিষ্কার করে নেবে, তাহলে আগুনের যে হাঁড়ির কালি টালিও পড়বে না। আর তোমরা খোলার সময় একটু দেখে নেবে, এই যে যেমন ঝুল টুল রয়েছে, এই ঝুল টুল থাকলে হাঁড়িতে কালি বসে, এগুলো পরিষ্কার করে নেবে ভালো করে।
লাগাবে, তোমরা যত ভালো করে লাগাবে ততই ভালো হবে। চলো বন্ধ করো।
তো বন্ধুরা, আমাদের এই যে এই নিপিলটা খুলে দেখতে হবে এটা জাম আছে কি না। এটা যদি জাম না থাকে তাহলে আমাদের ওই সাইডের ক্যাপটা খুলতে হবে। তো আমরা দেখে নেই, এটা যেহেতু আমার দিকে ঘোরা, এটা যেহেতু হালকা একটু জাম রয়েছে, এটাও পরিষ্কার করব। আর এটাও হালকা, এটাও হালকা জাম রয়েছে। এটা হালকা না, অনেকটাই জাম রয়েছে, টোটালি ছেঁদা বন্ধ হয়ে গেছে বলতে গেলে। তো বন্ধুরা, আমাদের এই হালকা তামার তার নিয়ে নেবে কি লোহার তার, যে কোনো একটা যেন এতে ছেঁদার ভেতরে ঢোকে সেই হিসেবে তার নিয়ে নেবে। এই ছেঁদা দুটো ভালো করে পরিষ্কার করে দেবে। কি এই নিপিল গ্যাসের দোকান, হার্ডওয়ার্কসের দোকানে পাওয়া যায়, তোমরা একটু খোঁজ করলে পেয়েও যাবে। নতুন নাটও পাল্টে দিতে পারো।
এগুলো নিপিল বলে, গ্যাসের নিপিল। আমাদের যেহেতু এতে কাজ চলে যাবে, আমরা এটা লাগিয়ে দেবো ভালো করে।
বন্ধুরা, এই আমাদের দুটো পরিষ্কার করে নিয়েছি। আমরা একেবারে এই দুটো নব কক দুটো পরিষ্কার করে নেব। এর ভেতরে আমরা একেবারে কাজ করব, তার জন্য আমাদের এই সুইচের এই যে স্ক্রুটা এই উপরের দিকে নিয়ে আসতে হবে। উপরের দিকে নিয়ে এসে আর এই সরু একটা স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হবে। এই দুটো সেম একইভাবে খুলে যাবে। তোমরা ভিডিওটা ফলো করলে খুলতে পারবে। খুলে গিয়েছে। এর ভেতরে এই স্প্রিংটা লক্ষ্য রাখবে, এটা পালানোর পারে। আর এটা হালকা একটু এরম নাড়া দিলে টুক করে ওই সাইডটা পড়ে যাবে। এই পড়ে গিয়েছে। এই ছেঁদাগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হবে। একই সাথে এটাও খুলে নিই আমরা। তো বন্ধুরা, এই দুটো ছেঁদা থাকে, দুটো ছেঁদার মধ্যে একটা ছেঁদায় সরু ছেঁদা থাকে, এইটা ভালো করে পরিষ্কার করবে। আর এর ছেঁদাটাও ভালো করে পরিষ্কার। এটা ততটা জাম হয় না, তবু আমি ভাবলাম অনেকদিন পরে খুলছি যেখানে এটাও পরিষ্কার করে দিই, তার জন্যে খুললাম।
তো বন্ধুরা, আমরা এগুলো ভালো করে পরিষ্কার করে এবার হালকা বাড়িতে, তোমাদের বাড়িতে সর্ষের তেল বলো কি অন্য মোবিল টোবিল বলো, দিয়ে তোমরা এটা ভালো করে লাগাবে, সেটা তোমাদের দেখাচ্ছি আমি।
আমাদের হালকা সর্ষের তেল বন্ধ করো।
আমরা হালকা সর্ষের তেল ঢেলে নেবো, বেশি না, দু ফোঁটা লাগবে এখানে। সর্ষের তেল বেশি দেবো না, হালকা এই সাইডে দেখবে এই ছেঁদাটা যেন বন্ধ, যেন বেশি দিলে বন্ধ হয়ে যাবে, তার জন্য হালকা পরিমাণে দেবে, তাহলে তাতে হয়ে যাবে। দিয়ে এই স্প্রিংটা ভালো করে নেবে আর ওই ক্যাপটা একটু দিয়ে দেবে। এসব না দিলেও চলবে এই ক্যাপগুলো, আমি দিচ্ছি কারণ একটু ভালো সরাসরি করবে। ব্যাস, এবার এই দুটো এমনভাবে ধরে এমনভাবে নিয়ে ব্যাস, আর এই নাটটা হালকা করে আস্তে করে দিয়ে, বেশি চাপ চুপ দিলে হবে না বন্ধুরা, যেভাবে আস্তে আস্তে নেবে সেইভাবে দিতে হবে। আমাদের এই নাটটা একটু পরিমাণ মতন টাইট দেবে। এই নাটটা অনেক সময় কি হয়, ঢিলা থাকলে খুলে যায়, পরিমাণ মতন টাইট দেবে, তাহলে অসুবিধা হবে না। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের এই নব এবার লাগাবো।
তো বন্ধুরা, এই নবটা যখন টাইট দেবে তোমরা সাবধানে দেবে, কারণ এটা হালকা নব তো, ফট করে ভেঙে গেলে এই টোটাল গ্যাসের এই ককটা বাদ দিতে হবে। তাই এইটা যখন টাইট দেবে মিডিয়াম টাইট দেবে, বেশি টাইট দেবে না, তাহলে ভেঙে গেলে এই পুরো ককটা পুরো বাদ দিতে হবে। হালকা করে। এটাও সেম।
এটাও সেম, বেশি টাইট দিতে হবে না, মিডিয়াম টাইট চলবে। তো বন্ধুরা, আমাদের নব লাগানো কাজ শেষ। এবার এই দুটো পরিষ্কার করে লাগিয়ে দিলে আমাদের গ্যাস কমপ্লিট।
তো বন্ধুরা, আমাদের এই ঝিঁক যখন লাগাবে তখন এগুলো পরিষ্কার করে নেবে, তাহলে তোমাদের হাঁড়িতে কালি টালি পড়বে না। এগুলো যত পরিষ্কার করবে তোমাদের হাঁড়ির পিছনে কালি ততটাই কম পড়বে। হাঁড়িতে কালি পড়ে এর কারণেই যে নোংরা এর ভেতরে জমলে এর জন্যই কালি পড়ে। আরও যদি এর ভেতরে ঝুল জমে তা আরও বেশি কালি পড়বে। তো বন্ধুরা, আমরা এবার ঝিঁক লাগাবো। আমাদের ঝিঁকের মধ্যে এই নাটের নাট একটা খারাপ হয়ে গেছিলো জং ধরে, যেহেতু তার জন্য আমরা নতুন একটা নাট লাগিয়েছি, এই যে। আর এই নাটটা পুরনো, তাও ভালো আছে, সেই জন্য এই নাটেই লাগিয়ে দিচ্ছি। তেমন কোনো বড় কিছুই না, এই ভিডিওটা দেখে তোমরাও করলে অবশ্যই পারবে।
চলো তার সাথে সাথে এটাও লাগিয়ে নিই আমরা।
আমাদের বন্ধুরা, এই ওভেনটা অনেক পুরনো oven, প্রায় 8-9 বছর হয়ে যাচ্ছে। সেই থেকে দুবার তিনবার সারাই করা হয়েছে, সব সারাই আমিই করেছি। আর এই প্রথম তোমাদের এই ভিডিও করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন গ্যাস ওভেনটা আমরা চেক করব, সব ফিটিং করেছি, আমরা চেক করব এখন। চেক করার আগে দুটো জিনিস তোমরা চেক করে নেবে, ওটা খুবই ইম্পর্ট্যান্ট। এই একটা নব আর এই একটা নবের দুটো এখানটায় শুঁকে দেখবে কোনো gas লিকেজ হচ্ছে কিনা, এটা মেন জিনিস গ্যাসের, ঠিক আছে। এখানটায় দেখতে পাচ্ছ যে gas বেরোচ্ছে, তাহলে আবার নতুন করে খুলে আবার হালকা একটু সরষের তেল দিয়ে আবার লাগাবে, ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এবার চেক করি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওই ওভেনটা কতটা বেড়েছে আর এই ওভেনটা কতটা বেড়েছে। আগে কেমন ছিল আর এখন কেমন হচ্ছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। একটা জিনিস তোমাদের চেক করে দেখাবো, একটুখানি বন্ধ করো। তো বন্ধুরা, আমরা এই গ্যাসটা এই দুটো নব ঠিক আছে কিনা সেটা দেখবো চেক করে, লিকেজ হচ্ছে কিনা। তার জন্য কাগজ নিয়ে এসেছি আমি একটা। তো বন্ধুরা, আমাদের gas oven রেডি, ঠিক আছে। এখন ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। চলো পরের ভিডিও দেখা হচ্ছে।